তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট মিষ্টি অপরূপা মেয়ের সাথে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব, তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন, আর ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছেন তো? হুম।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো তো?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি।
হুম।
তবে এই শুনতে চাচ্ছিলাম যে আপনি যে প্রতিবেদন করতে আইছিলেন, আসলে আসার কারণ কি ছিল, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে কেন আছি? প্রতিবেদনটা ছাড়ছি কেন? কষ্ট দুঃখ জ্বালা বেদনাই তো আছে মানুষের জীবনে, অনেক কষ্ট নিয়েই তো প্রতিবেদনে আসে।
হ্যাঁ, কষ্টটা কি বলুন?
আমার বয়সটা 18, বুঝছেন? হ্যাঁ, একখানে বিয়ে হয়েছিল আমার,
হুম
একটা মেয়ে আছে, 4 বছর বয়স।
হুম হুম।
স্বামী নাই, স্বামী চলে গেছে, মারা গেছে অ্যাক্সিডেন্ট।
আপনার তাহলে বয়স মনে হয় একটু বেশি হবে। আপনার 4 বছরের একটা মেয়ে আছে, আপনার 18 বছর কিভাবে হয়? একটু বেশি হবে না?
না, 18 বছরই হবে। আর না না, 18 বছরই হবে। মেয়েটার বয়স 18 বছর, আমার বয়স 18 বছর, মেয়ের বয়স না, 4 বছর বয়স কেবল পড়ছে।
বুঝলাম। তো আপনার কি একবারে কম বয়সে বিয়ে হয়েছে? এখন আপনি কার কাছে থাকেন?
আমার মাও নাই বাবাও নাই, আমি আমার দাদার কাছে থাকি। দাদা আছে একদম বুড়া বৃদ্ধ।
মা বাবা কোথায় গেছে?
মা বাবা তো ছোটবেলায় মারা গেছে,
মা মারা গেছে, বাবা মারা গেছে, স্বামী মারা গেছে, দাদা কেমনে বাইচা রইলো?
বাবা মারা গেছে। দাদা আল্লাহ রাখছে, আয়ত আছে দাদার উপরে। মানুষের তো মনে করেন স্বামীর আগে বউ মারা যায়, বউর আগে স্বামী মারা যায়, আবার ছোটবেলা মা বাপ মারা যায়, তারা তারা কিভাবে চলে? তাদের তো আল্লাহই রাখে। তো আমার ভাগ্যটা তো এরকমই, বুঝেন না?
আচ্ছা, তো আপনার সংসার চলতেছে এখন কিভাবে?
ওই যে আমি মানুষের মনে করেন আগে মেশিন চালাতাম, মনে করেন মেশিনটা দাদার অসুখ পড়ে বেচে বিক্রি করে ফেলছি। এখন ওই যে মানুষের বাসায় রান্না বান্না করি, আয়ার কাজ করি।
আচ্ছা, এখন প্রতিবেদন আইসা চাইতেছেন কি?
প্রতিবেদনে চাইতেছে কি, আমার বাবুটার জন্য যদি কেউ সহযোগিতা করে, আমার পাশে কেউ দাঁড়ায় ভাই হিসাবে বা বোন হিসাবে হেল্প টেল্প করে, আর মনে করেন জি জি জি, সহযোগিতার জন্যই তো আমি দাঁড়াইছি।
মানুষের কাছে সহযোগিতা চান? আচ্ছা, কোনো মনের মানুষ টানুষ চান না আপনি?
মনের মানুষ কি সবার ভাগ্য হয়? যদি মনে করেন কেউ যদি আপন করে নিতে পারে, সে কাছেই তো যাব।
না, এখন বিষয় হচ্ছে কি শুনেন, আপনি এক হাতে দুইটা জিনিস ধরতে পারবেন না। আপনি সহযোগিতা চাইলে সরাসরি বলছেন হ্যাঁ আমি সহযোগিতার জন্য আসছি। যদি মানুষরা ভিডিওটা দেখে শুনে কারো ভালো লাগলে আপনাকে সহযোগিতা করবে। আর যদি বলেন যে না আমার মনের মানুষের দরকার,
একজন যদি শুনেন আপনার আমি বলি, একজনে যদি বলে যে আপনার আমার ভালো লাগছে, আপনার 18 বছর বয়স, একটা বাবু আছে, আপনার খুব পছন্দ, তো তারে তো আর ফেলান যায় না। মানুষের জীবনে তো দুর্ঘটনা হয়, বুঝেন না?
মানে একসাথে দুটোটা আশা নিয়ে আইছেন আপনি।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে ইনি, এই নিয়ে হচ্ছে দেখতে চমৎকার সুন্দরী, কিন্তু সমস্যা আছে।
আসসালামু আলাইকুম।
সমস্যা মানে ওনার বিয়ে হয়েছিল, ওনার একটা বাচ্চা আছে। আবার বিয়ে যে হয়েছে একবারে ছোটবেলায় বিয়ে হয়েছে, ওনার বয়স নাকি এখনো 18, ওনার বাচ্চার বয়স 4 বছর, স্বামী নাই। ওনার আবার হচ্ছে ছোটবেলায় বাবা মা মারা যায়, আচ্ছা স্বামীও মারা যায়, দাদার কাছে আছে, দাদা নাকি বয়স্ক। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে একা মহিলা মানুষ, চলতে ফিরতে সমস্যা, কোনো মানুষ যদি ওনাকে একটু সহযোগিতা করে, আচ্ছা সহযোগিতার জন্য। তো আবার সহযোগিতার পাশাপাশি ওনার নাকি আবার একটা ভালো যদি মানুষ হয়, মানে সবকিছু যদি মেনে টেনে নেয়, এমন মানুষ পেলে আবার নাকি দ্বিতীয়বার মতো সংসারও করবে। এখন আমি না ওনার কথাগুলো শুধু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, তারা চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। আমি কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা নিতে পারি নাই, হাইট রাখছি। আপনারা ওনার কাছ থেকে ফোন দিয়ে ওনার নাম ঠিকানা জেনে নেবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।